হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আসছি গোলাপ গ্রাম, চোদ্দই ফেব্রুয়ারি বিশ্ব বিহায়া দিবস, মানে ভ্যালেন্টাইন্স ডে, ভালোবাসা দিবস। তো এখানে আইসে মামাকে একশো ফুলের অর্ডার দেওয়া হয়েছে। মামা অনেক দ্রুতভাবে একশো ফুল কাটার জন্য প্রস্তুতি নিয়ে নিচ্ছে। মামা অনেকগুলো ফুল ইতিমধ্যে কেটে ফেলেছে। তো মামার ফুল কাটা দেখে মনে হচ্ছে যে আচ্ছা আচ্ছা ব্যাপার, মামা এতগুলো অল্প বয়সে এতগুলো অল্প সময়ে ফুলগুলো কাটলো, মানে আচ্ছা আচ্ছা ব্যাপার। মামা দেখায় দেখে আবার ফুলগুলো কাটছে, ভালো মন্দগুলো দেখাচ্ছে যে কোনটা ভালো কোনটা ভালো না। তো যারা ফুল নিতে ইচ্ছুক দেখেন এটা বড় বিশাল বড় বাগান। ওই যে আমার সুন্দরী বউটা ফুলের সাথে মিশে গেছে অনেক সুন্দরভাবে, তাই ফুলগুলো লুকায় লুকায় দেখছিল আর ছিঁড়ছিল চুপি চুপি। তো যারা ফুল নিতে ইচ্ছুক, যারা আপনারা গোলাপ গ্রামে আসছেন না এখনো, যারা আসতে চান তারা আসতে পারেন, অনেক সুন্দর
এটা ধরে যাবে দেখেন এটা। এটা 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 হ্যাঁ,
টিভি দেন, টিভি দেন, টিভি দেন, টিভি দেন, টিভি দেন, ফুলের টিভি দেন।
দেখেন এই দেখেন ফুলগুলো আমাকে
টিভি দেন আমাকে দেখ।
আরে হন, আরে টিভি দেন,
একটা ফুলেরও
কোনটা
এই যে এই মাঝখানে টিভি দেন,
মানে ঝরে যাবে না
মাঝখানে
টিভি দেন,
ফুলগুলো। এইভাবে মামা আমাকে
কোন আমি টিভি দিব?
এই যে টিভি দেন, টিভি দেন, এই যে টিভি দেন।
বলতেছে টিপ মানে ধরে ধরে টিপতে যে ফুলের পাপড়িগুলো ঝরবে না।
এবার টিভি দিলে না, এই ধরনের ফুল আমাকে দিয়েন না।
তো আমি টিপে দেখলাম যে আসলে ফুলগুলো অনেক শক্ত মজবুত। তো আসলে যারা ফুল নেবেন তারা আসেন, অনেক বড় সুন্দর। আমার দেখেন সুন্দরী বউটা চুপি চুপি চুরি করে ফুল ছিঁড়ছিল, আর আমি ভিডিওতে দেখাচ্ছি দেখেন কিভাবে ফুল ছেড়ে আমার সুন্দরী বউটা। আর অনেক ফুলের সাথে মিশে গেছে। আমি অবাক যে উনি এত খুশি হয়েছে যে ফুল দেখে, আমিও অবাক। এ তো বিশাল, মানে এবার চোদ্দই ফেব্রুয়ারিতে ফুল আমার আশা ছিল না, তারপর আমি আসছি। আসলে এত ফুল আমিও দেখিনি, মানুষের মুখে শুনছি ফুল গোলাপ মতো অনেক বড় সুন্দর, আমারও ফার্স্ট টাইম আসা। তো আমি গোলাপ গ্রামে আসার পরে যা হলো, মামা তো অনেক ব্যস্ত ফুল কাটায়, তো উনি বিভিন্ন কাস্টমারের সাথে আলোচনা করতেছে। যারা ফুল নেবেন, আসলে যারা প্রকৃত ফুলকে ভালোবাসেন, যারা গোলাপ ফুলকে ভালোবাসেন তারা আসতে পারেন। তো আমার বউটা বারবার বলতেছে যে এখানে অনেক ফুল, আমি অনেক খুশি হয়েছি। তো যারা ফুল নেবেন তো তারা আসবেনই গোলাপ গ্রামে। তো আমরা যেভাবে এনজয় করলাম আপনারাও সেভাবে এনজয় করতে পারবেন। এতগুলো ফুল দেখে আপনি আশ্চর্য হয়ে যাবেন যে আসলে কত বড় বাগান। আসলে আমি যে বাগানটায় ঢুকছি অনেক বড় বাগান। বাগানটা দেখলে আপনি বিশ্বাস করবেন এত বড় বাগান। এখানে অনেক ধরনের ফুল আছে, মাঝে মাঝে ওই যে সূর্যমুখী বড় ফুলটা ওটাও আছে। তো আমি আসলে ফুলের বিশেষ করে নামগুলো জানি না, অনেক বিভিন্ন ধরনের ফুলগুলো আমি দেখছি যেগুলো আমি নাম বলতে পারি না, দেখতে সুন্দর লাগে। তো মামার ইতিমধ্যে পঞ্চাশটা ফুল কাটা হয়ে গেছে। তো এই ফুলগুলা আমাকে দেখাচ্ছে, এই ফুলগুলা নেওয়ার জন্য। তো মামা আরো দেখাচ্ছে যে তাদের যে আগে পরে অর্ডার ছিল, তাই মানে এত কাস্টমারের চাপ, তাই কাস্টমার দেখাচ্ছে কতগুলো সিরিয়ালে আছে। তাই আমি ফার্স্ট সিরিয়ালে আসছে দেখে বলতেছে আপনার দামও কম, আপনি ফার্স্ট সিরিয়ালে আছেন, আর যারা আগে পরে নিয়েছে তাদের অনেক দাম দিয়ে কিনতে হবে। তো ইতিমধ্যে পঞ্চাশটা ফুল কেটে হয়ে গেছে, তাই আর কথা না বাড়াই যারা ফুল নেবেন আশা করি তারা গোলাপ এখানে আসবেন, আইসা এরা দেখবেন, যার পছন্দ হবে। ইতিমধ্যে ফুল কাটা শেষ। তো এখন কি করব, আমার ওয়াইফটা আসতেছে, আসার পরে যে একটা ভাব নিল আমার সুন্দরী বউটা ফুলের বাগানে। তো আসলে ভাব নেওয়ার কিছুই নাই, ফুলের সাথে ভালোবাসা এমনি ভাব চলে আসে। তো যারা ফুল নেবেন, এতগুলো ফুল মানে দেখে অবাক হয়ে যাবেন, স্বল্প দামে অল্প দামে ফুল কিনতে পারবেন।
এনে একটা যায় না, একটা যায় না, একটা যায় না। এই জায়গায় একটা ফুল যায় না। ওই ওইটা ওইটা দেন।
তো আমি আর কথা না বাড়াই, যারা ফুল নেবেন তারা তো আসবেনই। আসলে এতগুলো আসার মানে এতগুলো ফুল নেওয়ার পরে ঘাবড়ায় যাওয়ার পরে মানে আমি অবাক, অনেক ফুল নিচ্ছি, আমি কথা বলতে পারি না গোছায়।
ওই ফুলটা দিবেন না, ওই ফুলটা দিবেন না। মামা, এই যে এই হ্যাঁ, ওই লাইনে, এই যে এই লাইনটা ফুল বেশি আছে।
তো আমি যে ভিডিওটা করলাম, আসলে ভিডিও করা হয়েছে আগে, তারপরে ভয়েসগুলো দেওয়া হয়েছে। তো আগে পরে যদি ভুল হয় তা ক্ষমা করে দেবেন, সমস্যা নাই ভিডিওর মাঝে। তো আমার সুন্দরী বউটা এতগুলো ফুল পেয়ে এত খুশি হয়ে গেছে যে বলার বাইরে। বারবার বলছিল আমি এত খুশি জীবনেও হয়নি। তো আসলে মেয়েরা যে আসলে সত্যিকারের ফুলের যে একটা ভালোবাসা থাকে তাদের জন্য, যে ফুল দিলে তারা খুশি হয়, এটা তার বাস্তব প্রমাণ।
ফাঁকা জায়গায় যান, ফাঁকা জায়গায় যান। হুম।
আমার বউ দিয়ে, আমার সুন্দরী বউটা আমি বেশি না, এই ফুলগুলো দেওয়ার পর থেকে যে ভালোবাসা পাচ্ছি আগে পরে সেই ভালোবাসা আমি ছিল পেয়েছিলাম না। তো আমার জন্য সবাই দোয়া করবেন যে এরকম যেন মানে বউ নিয়ে যেন মানে ঘুরতে পারি। তো দোয়া রাখবেন। আসলে বউ, আমিও বলি যে আপনাদের বউকেও সুন্দর করে কীভাবে জায়গায় বিভিন্ন ভালো ভালো জায়গায় ঘুরতে নিয়ে যান। তো মামাকে দেখলাম, এই মামা আমার ফুলটা পছন্দ হয়েছে। তো মামা এই ফুলটা কাটার জন্য বললাম যে ফুলটা আমার অনেক পছন্দ, এই ধরনের ফুলগুলো কাটবেন। তো মামা বলতেছে সবই এই ধরনের ফুল কাটা হয়েছে। তো এক পর্যায়ে আমার ওয়াইফের কথাই বলি, আমার সুন্দরী বউটার কথাই বলি, সে অনেক খুশি যে আজকে জীবনে এত বড় খুশি হয়েছে যা চার বছর আমি দিতে পারিনি। তো ফুল দেখে অনেক খুশি। আজকে বললাম যে তোমার জন্য সব ফুল কিনে নিচ্ছি, আজকে একশো ফুল তোমার জন্য, আজকে ফুল দিয়ে তুমি যত মানে ফুল ভালোবাসো তার চেয়ে দ্বিগুণ ফুল আজকে দিয়ে দিচ্ছি, একশো ফুল তোমার জন্য আমি আজকে গিফট করলাম। তো আসলে মানে বিশ্বাস করতে পারছিল না যে আসলে একশো ফুলের জন্য কিনছি, আসলে সত্যি ওর জন্য ফুলগুলো কিনছি একশো ফুলের জন্য, কারণ আমার ফ্যামিলিতে অনেক মানুষ আছে। তো বলছিলাম অল্প অল্প কিলো কিছু করে মানে ফুলগুলো বিলিয়ে দিব। তো যা থাকে তা সব ওর জন্যই, কারণ নখ দিয়ে কিনাটা। তো একটা পর্যায়ে আমার বউয়ের খুশি দেখে আমি অনেক খুশি, আমার সুন্দরী বউটা যেহেতু আজকে খুশি হয়ে গেছে, আসলে বাস্তব আমি আসলে বুঝতে পারি নাই যে আসলে মেয়ে মানুষ বলতে ঘোরাঘুরি এবং ফুল দিলে যে এত খুশি হয়। তো আর কি বলবো, কথা না বাড়াই ভাই, কথা বলতে বলতে আমার মুখ ব্যথা হয়ে গেছে, কিন্তু মামার ফুল কাটা বন্ধ হয়ে যাচ্ছে না, মামা ফুল কাটতেছিল। মামা বিরক্ত হয় নাই, আমি কথা বলতে বলতে যতটা বিরক্ত হয়েছি কিন্তু মামা বিরক্ত হয় নাই, মামা ফুল কাটতেই ছিল। তো মামার ফুল কাটা দেখে আমি ভাবলাম যে উনি প্রফেশনাল, যে আসলে কর্মজীবী, উনি যে প্রফেশনাল, তাই সেটা বুঝতেই পারলাম। তো তার এটা কর্ম। তো কথা আর বাড়াবো না ভাই, যারা ফুল নিতে আসবেন তারা গোলাপ গ্রামে অবশ্যই আসবেন। এই ধরনের আজকে এবার চোদ্দই ফেব্রুয়ারিতে বেশি ফুল হয়েছে, কারণ গতবার বলে শুনছি ওনারা বলছেন আমরা যে গতবার এই ফুল ছিল না, এত ফুল ছিল না, নষ্ট হয়ে গেছে। তো এবার ফুল যা হয়েছে অনেক বেস্ট ফুল হয়েছে, আপনারা দেখতেই পারছেন যে কতগুলো ফুল, প্রত্যেকটা ফুলের মধ্যে ফুলের মধ্যে তো আজকে আমি একবার চিন্তা করলাম আমার ওয়াইফকে একটা সুন্দর করে ফুল গিফট করি, যেহেতু আমি এটা ফুলটা পছন্দ করছি, তাই আমি সুন্দর করে ফুল দিয়ে I love you বললাম যে I love you. আমার বউটাকে বললাম I love you, ফুল দিয়ে বলার পরে অনেক খুশি হয়ে গেল। তো যা হোক, আর মামার ফুল কাটা প্রায় শেষের দিক। আর কথা মানে বলতে বলতে আসলেই আমি বিরক্ত হয়ে যাচ্ছি। মামারকে আর মানে বিরক্ত হতে দেখতেছি না। মামা বারবার বলতেছে, মামা আমি ফুলগুলো সলিড ফুল দিছি, কোনো ঝরবে না। উনি একটা কথাই বলছে, এক সপ্তাহ গ্যারান্টি দেওয়া আছে ফুলগুলো, এক সপ্তাহের মধ্যে কোনো ফুলের পাপড়ি ঝরবে না, কোনো ফুলের নষ্ট হবে না, গ্যারান্টি। তো এক পর্যায়ে ফুল কাটার শেষের দিক, তো আর কথা না বাড়াইয়া ভিডিওতে দেখতে পাচ্ছেন ফুল প্রায় কাটা শেষের দিক। আমার বউয়ের হাতে অনেকটি ফুল, তো উনি ফুল নিয়ে যাচ্ছিল, যে ফুলগুলো দিয়ে আজকে বাসায় যে অনেক খুশি করে বলবো আজকে অনেক ফুল পেয়েছি। তো আমিও দেখলাম ফুল যেহেতু কাটার শেষের দিক, তাই আমিও একটা বান্ডিল আমিও নিয়ে নিছি। তো নিয়ে যেহেতু অনেকটি ফুল, তাই একটা বান্ডিল নিয়ে দুজনে শেষের মানে দিকটা আর কি আসতেছি। তো যারা ফুল নিতে আসবেন, ভিডিও শেষের যে আছে দেখছে ফুল গোলাপ গ্রাম, তো গোলাপ গ্রামে চলে আসবেন। ভাই আমি অত গুছায় বলতে পারি না। তো স্পেশাল ভাবে চার পাঁচটা ফুল কাটে দেওয়ার কথা ছিল, তাই মামা চার পাঁচটা ফুল স্পেশাল ভাবে কাটতেছে। আর যে হাতে আমার একটা বান্ডিল দেখতেছেন, হাতে পুরো ফুল কাটা হয়েছে পঞ্চাশটা। তো আরো স্পেশাল ভাবে ফুল কাটা হয়েছে। ভাই আমার ভিডিওর মাঝে কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে ভাই মাফ করে দিবেন, আসলে আমি কথা অতটা গোছায় বলতে পারিনি। তো।